আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি বরাবর মতো আমি রাকিব চলে আসলাম টিপস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা যারা নরেজ সিম ব্যবহার করেন ওমানে, তো নরেজ সিমের ভিতরে অনেক অফার আছে, আপনারা কিভাবে অফারগুলো দেখবেন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমে প্লে স্টোর থেকে ওরেডু অ্যাপটা ইনস্টল করে নেবেন। এই দেখেন এখানে ওরেডু অ্যাপটা চলে আসছে, আমি এখানে ইনস্টল করে নিছি, ইনস্টল করা আছে। ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা এখানে নাম্বার দিয়ে যে সিমটা আমরা অলরেডি আছে ওই সিমটার নাম্বারটা দিয়ে এটা চালু করবেন। আমার চালু করা আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফার লেখা আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনি দেখেন এখানে পনেরো জিবি তিনশো মিনিট আট রিয়েল চার ওয়েক, মানে আঠাশ দিন। এখানে তিন জিবি দুই রিয়েল আঠাশ দিন, এক জিবি এক রিয়েল আঠাশ দিন। তো আপনারা এই অফারগুলো নিতে পারেন। এই অফারগুলো নিতে হলে আপনাদেরকে প্রথমে অ্যাপটা ইনস্টল করতে হবে। আর এখানে আরও অফার আছে, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অফার আছে। এখানে দেখেন আশি জিবি কিনতে পারবেন আপনি পঁচিশ রিয়াল দিয়ে, এখানে আঠাশ জিবি। তো আপনারা আপনাদের মতো যে যে আর অফার মতো করে নেবেন। তো এখানে অনেক কিছু আছে আপনাদের, এখানে স্পেশাল, এখানে আপনাদের অফারগুলো আরও এখানেও আছে। এখানে এখানে স্পেশাল অফার, এখানে টাচ করবেন, টাচ করার পরে দেখেন এই স্পেশাল অফারগুলো আপনার চলে আসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।